আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই দেখেন আমি কি কি আজকে দুপুরে খাবো। এই দেখেন কিছুটা শুকনো মরিচ, তারপরে আছে এই যে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা, এইটা আছে, এইটা হইলো ডিম পোস্ট, এইটা হইলো সাদা বেগুন ভাজি, এইটা হইলো টমেটো। সবাই খাওয়া দাওয়া শেষ, তো দুপুরে খাওয়া দাওয়া তো শুরু করা যাক। বিসমিল্লাহ। আম্মু তো এটা হলো ফুলকপি, বিসমিল্লাহ। আম্মু বিসমিল্লাহ, আমার একটা প্রথমে ফুলকপি উঠছে। এতগুলো শুকনো মরিচ আমি জীবনেও খাবো না, ঠিক আছে? মানে কি যে মজা লাগতেছে, এমন মজা হইছে। একটুখানি মরিচ ভেঙে নি বাবা, একটুখানি মরিচ নিলাম, একটা টমেটো নিলাম, আর এখানে ডিমের কুসুমটা বাইরে পড়ছে, সাথে এক টুকরো আলু। আহা, বাইরে বৃষ্টি পড়তেছে পড়তেছে ভাব, বাইরের আবহাওয়াটা দেখাইতে পারলে অনেক ভালো লাগতো। বিসমিল্লাহ। আহা, অনেক মজা। মানে এমন একটা সেন্ট, কিসের মানে গরুর মাংস মুরগির মাংস সব ফেল। আহা, সেই টেস্ট। কয়েস ঘুমের তুইটা কবে কি আমার থুইয়ে তোমরা সব খেয়ে ফেলাইছো। আহা, আজকে তো তার লোভের কোনো শেষ নাই। ও কি যে মজা লাগতেছে আম্মু।
মাংস দেখি করে কাটায়।
আমরাও পাঠিয়ে দেবো। আহা, কি মজা। এখন হলো ডিমের মতো সাদা সাদা বেগুন। আমি এত মোটা একটা সোয়েটার পরছি, সোয়েটারের ওজনই নিতে পারতেছি না। তো এই যে
ওরে নাম ছোট
এই
আলু, টমেটো,
দিলেই ছিল না, তাও না কোনটায় কোনটায়।
আমাকে বাড়ি একটা ডাকাত বিড়াল আইছে, প্রচুর ডাকাত। এত উঁচুতে কেমনে ওঠে, পুরো ডাকাত। ওদের কিন্তু খাবার দেওয়া হয়, কিন্তু ওই যে খাসলত আছে না, কিছু মানুষের খাসলত খারাপ, ওর হলো খাসলত খারাপ।
কোন তুলে দাও কোন।
অস্থির অস্থির মজা হয়েছে।
কোন নয়। সকালেও তো খবর কইলে না।
অনেক অনেক টেস্ট, অনেক।
পান পাবানি নাকি? এরা আনে আনে ছোট পান। এরা আনে আনে ছোট পান।
দাম বেশি।
হুম। বড় পান 200 টাকা, এটা নাও 80 টাকা।
ওটাই তো আরাফাত ইনকাম করে গেল।
কিছু কি করছে?
আচ্ছা, আমি কেমন আবহাওয়ায় খিচুড়িটা খাইতেছি, এটা না দেখাইলে না একটা বিরাট মিস হয়ে যাবে।